তো আমরা দেখতে পাচ্ছি সেই বিখ্যাত কালাভুনা আলামিন হোটেলের। এটা হচ্ছে কালাভুনার কড়াই। আজকের মতো শেষ।
আবার আগে হ্যাঁ, আজকের জন্য শেষ।
কয়টা বাজে এখনই শেষ হয়ে গেল? কয়টা বাজে দেখেন তো?
সাড়ে তিনটা, পৌনে চারটা।
সাড়ে তিনটার দিকেই শেষ।
হ্যাঁ শেষ। প্রতিদিন এগারোটাতে খাবার শুরু হয়, বিকাল পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ,
আজকে একটু আগে শেষ হয়ে গেছে, হ্যাঁ চাপ পড়ছে বেশি।
তাহলে আজকে আগে শেষ হয়ে গেল। তাহলে যেদিন আগে শেষ হবে, ধরেন আপনি পাঁচটা পর্যন্ত বলে দিলেন, কিন্তু মানুষ আইসা পাইলো না, তখন কি হবে?
তখন ভাই কিছু বলার নাই, পরে আবার পাক করি রাত দশটা পর্যন্ত আবার পাওয়া যায়, আবার রাত প্রতিদিন রাত দশটা পর্যন্ত।
রাত দশটা পর্যন্ত পরে আবার পাক করেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি গাজীপুরের moiran বাইপাস বিশ্ব রোড, সেখানে আলামিনের হোটেলে যাব কালাভুনা খেতে। অর্থাৎ আমরা গাজীপুর কোনাবাড়ি থেকে রওনা দিয়েছি। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা গাজীপুরের আলামিনের হোটেলে কালাভুনা খেতে কিভাবে আসবেন। যারা ঢাকা থেকে আসবেন তারা বাইপাস চৌরাস্তা আসার পরে ডান দিকে যাবেন, ডান দিকে গেলেই ময়রান বিশ্ব রোড দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আমরা প্রায় বাইপাসের কাছাকাছি চলে আসছি। তো এই চৌরাস্তা থেকে আমরা একদম সরাসরি চলে যাব। ভিউয়ার্স, রাস্তার কাজ চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যার কারণে রাস্তাটা কিছুটা ভাঙা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড ধুলা। তো ভিউয়ার্স, এতক্ষণ ভাঙা রাস্তায় ছিলাম, তো দেখতে পাচ্ছেন এতটুকু রাস্তার কাজ মোটামুটি ভালোভাবে সম্পন্ন হয়েছে, তবে কিছু কাজ বাকি রয়েছে। তো ভিউয়ার্স, আমরা একদম কাছাকাছি চলে আসলাম আলামিন হোটেলের। তো এইখানে কোনো প্রকার ইউটার্ন নেই, দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা। গাড়ি আছে, গাড়ি আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনেই দেখা যাচ্ছে আলামিন হোটেল, যেখানে গাজীপুরের বিখ্যাত কালাভুনা পাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম গাজীপুরের আলামিনের হোটেলে। তো আমরা চলে আসছি গাজীপুরের বাইপাস ময়রান বিশ্ব রোড। গাজীপুরের ময়রান বিশ্ব রোডের আরেকটি ভিডিও ছিল, সেটাতে আপনাদেরকে দেখিয়েছি বিসমিল্লাহ হোটেল। তো ভিউয়ার্স, বিসমিল্লাহ হোটেল থেকে কিছু দূর সামনেই, অর্থাৎ এক থেকে দুই মিনিটের দূরত্বেই একটু সামনে রাস্তার ডান পাশেই আপনারা দেখতে পাবেন আলামিন হোটেল। তো আলামিন হোটেলে চলে আসছে আমার বন্ধু আলামিন। তো কি অবস্থা, ক্ষুধা লাগছে নাকি?
খুব ক্ষুধা লাগছে।
খুব ক্ষুধা লাগছে। তো ভিতরে যাওয়া যাক, দেখি কি কি খাবার রয়েছে আলামিনের হোটেলে। তো চলেন যাই। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি প্রচুর সংখ্যক মানুষ রয়েছে আলামিনের হোটেলে। আজকে শুক্রবার, এই কারণে আরো একটু বেশি ভিড়। তো আমরা দেখতে পাচ্ছি সেই বিখ্যাত কালাভুনা আলামিন হোটেলের।
এটা হচ্ছে কালাভুনার কড়াই।
আরো আছে পিছনে।
তো কি অবস্থা মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো। তো আজকে কেমন বিক্রি চলতেছে?
আজকে দুইশো দশ কেজি পাকানো হয়েছে।
দুইশো দশ কেজি পাকানো হয়েছে, আরো দুই কড়াই ভিতরে আছে।
হ্যাঁ, আরো দুই কড়াই আছে ভিতরে, আর তিনটা রানিং।
যাক আলহামদুলিল্লাহ, আজকে দুইশো দশ কেজি পাকানো হয়েছে আলামিনের হোটেলে। অত্যন্ত চমৎকার কালা ভুনার কালার। তো আমরা আরেকটু দেখাই ভিউটা, ভিতরের ভিউটা দেখাই। এইখানে সালাদ বানানো হচ্ছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আলামিনের হোটেলের সম্পূর্ণ ভিউ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ।
জি, আপনার নাম কি আলামিন না আলামিন অন্য কেউ?
না, আলামিন আমার বাইশটা।
আপনার ভাইস্তা আলামিন, তার নামে হোটেল, আর আপনি মালিক?
হ্যাঁ, না আমি তার যেটা।
জেঠা, চাচা আর কি, মানে চাচা ভাতিজার হোটেল।
হ্যাঁ জি। না না, আর বাবা আছে।
আচ্ছা আচ্ছা, বাবু আছে। তো কত বছর যাবত এটা শুরু করছেন?
দুই হাজার তিন সালে।
দুই হাজার তিন সালে শুরু করছেন না? তো ভিউয়ার্স, আমাদের খাবার চলে আসছে। আমাদের খাবারের প্যাকেজ রয়েছে আনলিমিটেড ভাত, ভর্তা, ভাজি এবং হচ্ছে স্পেশাল সালাদ। এছাড়া আমাদের আলামিনের হোটেলে যে স্পেশাল কালাভুনা সেটা আসতেছে, তো আপনাদেরকে দেখাবো সেটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত কালাভুনার প্লেটটি। এটা হচ্ছে তিনশো টাকার প্যাকেজের অন্তর্ভুক্ত কালাভুনার প্লেট। তো এই প্যাকেজের সাথে আপনারা যা যা পাচ্ছেন সেগুলো আপনাদেরকে দেখালাম। তো আলামিন খাচ্ছে। তো কেমন কালাভুনা, কেমন খাওয়া হয়েছে? তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কালাভুনার এক প্লেটে আমাদের কত পিস থাকে। আমি এক পিস নিয়েছি, আর এই পিসগুলো রয়েছে, সাইজটা দেখায় আপনাদেরকে, অত্যন্ত চমৎকার। এবং দেখি একটু খাই। হুম, খুব ভালো সব। তো ভাই আপনাদের এখানে যে প্যাকেজটা রয়েছে তিনশো টাকার প্যাকেজ, এই প্যাকেজে কি কি অন্তর্ভুক্ত রয়েছে?
প্যাকেজে আছে ভাত আনলিমিটেড, হ্যাঁ, ভর্তা, ভাজি, সালাদ, ডাউল, সাথে একটা দুধ, আর এক প্লেট মাংস ছয় পিস থাকে, পরে আরো দুই পিস দেওয়া।
ভাত আনলিমিটেড, হ্যাঁ, ডাল, সাথে একটা দই, পরে দুই পিস দেওয়া হয়।
হ্যাঁ, যে জন প্রতি তিনশো টাকা প্যাকেজ।
আচ্ছা ঠিক আছে। প্রতিদিন কি পরিমাণ বিক্রি করেন?
প্রতিদিন আল্লাহর রহমতে একশো ইয়া নিমকা একশো আশি, দুইশো, দুইশো বিশ কেজি, দুইশো বিশ কেজি, আজকে দুইশো দশ কেজি পাকানো হয়েছে।
আজকে আজকে কত কেজি রান্না করছেন? দুইশো দশ কেজি পাকানো হয়েছে না?
দশ কেজি, দুইশো দশ কেজি।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে কতটুকু আছে?
এটা চারটা রানিং, আরেকটা আছে করা।
ও আরেকটা, এটা কি ভিতরে রান্না বান্না কোথায় হয়?
হ্যাঁ, আরেকটা ভিতরে।
ভিতরে?
হ্যাঁ, ভিতরে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওইখানে যাই, আসেন।
আর পঞ্চাশ কেজি গোসল আছে, চালু কর। রান্না ভাই আর নয়, শেষ কে করে এ করে শেষ
তো ভিউয়ার্স, আমরা রান্নাঘরে চলে আসছি।
শেষ ভাই।
আর কি রান্না শেষ?
হ্যাঁ রান্না শেষ, আবার আগে।
আজকের মতো শেষ?
হ্যাঁ আজকের জন্য শেষ।
কয়টা বাজে এখনই শেষ হয়ে গেল? কয়টা বাজে দেখেন তো?
সাড়ে তিনটা পৌনে চারটা।
সাড়ে তিনটার দিকেই শেষ।
হ্যাঁ শেষ। প্রতিদিন এগারোটাতে খাবার শুরু হয়, বিকাল পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ,
আজকে একটু আগে শেষ হয়ে গেছে, হ্যাঁ চাপ পড়ছে বেশি।
তাহলে আজকে আগে শেষ হয়ে গেল। তাহলে যেদিন আগে শেষ হবে, ধরেন আপনি পাঁচটা পর্যন্ত বলে দিলেন, কিন্তু মানুষ আইসা পাইলো না, তখন কি হবে?
তখন ভাই কিছু বলার নাই, পরে আবার পাক করিয়ে রাত দশটা পর্যন্ত আবার পাওয়া যায়।
রাত দশটা পর্যন্ত পরে আবার পাক করেন, মানে কেউ ঘুরা যায় না।
আবার রাত প্রতিদিন রাত দশটা পর্যন্ত। না না ঘুরে যাওয়ার ইয়া নাই, মানে আবার আইবো মাংস, আবার আইবো এক মন, আসার পরে সন্ধ্যা দিকে পাক নামানো হইব, আবার রাতে দশটা পর্যন্ত।
হ্যাঁ, আর এখন যে শেষ হয়ে গেল।
শেষ হওয়ার আবার আসবে এক মন, পাকানো হইব রাত দশটা পর্যন্ত।
ও আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা moiran বাইপাস আসলে দুইটা বিসমিল্লাহ হোটেল এবং আলামিনের হোটেল পাশাপাশি দেখতে পাবেন। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এখানে একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম যে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা থেকে আসবেন বা আশেপাশ থেকে যেখান থেকে আসেন, যদি চৌরাস্তা বাইপাস থেকে আসেন বা আশেপাশ থেকে বোর্ডবাজার হয়ে আসেন বা যেখান থেকে আসেন, আপনারা মানে চেষ্টা করবেন একটা অটো রিজার্ভ নিয়ে আসতে বা নিজস্ব গাড়িতে আসতে। আর যদি নিজস্ব গাড়ি না নিয়ে আসেন, এখানে অটো পাওয়াটা একটু সমস্যা বা অন্যান্য যে কোনো ট্রান্সপোর্টের একটু সমস্যা দেখলাম, সেটা পাওয়া যায় না, অ্যাভেলেবেল না। যাই হোক, এই ছিল আলামিন হোটেলের সম্পূর্ণ রিভিউ। আপনারা চাইলে আসতে পারেন এখানে, এখানে এখানকার কালাভুনার খেয়ে যেতে পারেন। তবে আমার কাছে যেমন লাগছে সেটা হলো মোটামুটি ভালো লাগছে, তো আপনারা চাইলে আসতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আল্লাহ হাফিজ।